নতুন একটি ভিডিও ক্লাসে স্বাগত জানাচ্ছি। ক্লাসটি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য ফিজিক্স ওয়ানের উপরে। ফিজিক্স ওয়ান কোর্স নাম্বার হচ্ছে 25912 এর তৃতীয় অধ্যায় গতি ও গতির সমীকরণ, Motion and Equations of motion এর উপরে আমরা এর আগে এই অধ্যায়ের উপরে একটি ক্লাস রেকর্ড করেছি, যেটি হচ্ছে প্রাথমিক আলোচনা ছিল যার মধ্যে, এবং দুটি তিনটি সমীকরণ পর্যন্ত আমরা প্রতিপাদন করেছিলাম। এখন আমরা প্রতিপাদন করছি V square is equal to U square plus half U square plus twice A S, এই সমীকরণটি। এখন আমরা জানি ত্বরণ is equal to V minus U by T. V শেষ বেগ, ইউ প্রাথমিক বেগ এবং টি হলো সময়। এটাকে একটু চেঞ্জ করে লিখলাম। চেঞ্জ করে কি এর কোনাকুনি গুণ করে V minus U is equal to AT, অর্থাৎ V is equal to U plus A T. যদি আমরা এটাকে বর্গ করি, যদি আমরা বোথ সাইডকে বর্গ করি, যদি আমরা উভয় পক্ষকে বর্গ করি তাহলে কি দাঁড়ায়? যদি আমরা উভয় পক্ষকে বর্গ করি, or v square is equal to u square plus twice u a t plus a square t square, or v square is equal to u square plus এখানে যদি আমি কি কমন নেওয়া যায় সেটা যদি আমরা দেখি, কি কমন নিলে এটি হয়, টোয়াইস এ যদি কমন নেই এখান থেকে U T plus half A T square থাকে। এখন এখানে আমরা লিখে দিলাম যে বর্গ করে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে আমরা এটা লিখলাম। ওকে, এখন আমরা আরেকটা জিনিস জানি, s is equal to ut plus half a t square, এটা আমরা জানি, এটা আমরা জানি। তাহলে আমরা এখানে কি লিখলাম, v square is equal to u square plus twice a, এইটার জন্য আমি s লিখতে পারি এ এস, এইটা আমি লিখলাম। তাহলে এটি ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত সমীকরণ যেটি আমাদের প্রমাণ করার কথা। আচ্ছা, আরেকটি সমীকরণ প্রতিপাদন করে আমরা এই চ্যাপ্টারের বিষয়গুলিকে শেষ করব। সেটি হচ্ছে অতিক্রান্ত দূরত্বেরই একটা বিষয়। সেটি কি? সেটি হচ্ছে যে আমরা জানি S is equal to U T plus half A T square, এটা জানি। এটা হচ্ছে টি সময় অতিক্রান্ত দূরত্ব। এখন এই টি সময়টি কি? টি সময়টি 1, 2, 3, 4, 5, 6, 7, অর্থাৎ 0 থেকে 5, অর্থাৎ এই 5 সেকেন্ডে অতিক্রান্ত। তাতে প্রথম সেকেন্ডে 1 মিটার যেতে পারে, দ্বিতীয় সেকেন্ডে 1.5 মিটার যেতে পারে, তৃতীয় সেকেন্ডে 2 মিটার যেতে পারে, এভাবে চতুর্থ সেকেন্ডে 2.5 যেতে পারে, পঞ্চম সেকেন্ডে 3 মিটার যেতে পারে, এভাবে। কিন্তু আমরা এই এমন একটি ইকুয়েশন প্রতিপাদন করতে চাই যে ইকুয়েশনের মাধ্যমে আমরা বের করতে পারবো যে আসলে পঞ্চম বা ফিফথ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কতটুকু। সেই সমীকরণটা আমরা এখন প্রতিপাদন করব। সেই সমীকরণটা হচ্ছে এস টি এস, অর্থাৎ টিথ সেকেন্ড, এস টিথ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, টিথ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে you plus কি হবে? টিথ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব U plus half two T minus one. এই ইকুয়েশনটা আমরা প্রতিপাদন করব। চিন্তা করে আমরা এটা বের করতে পারি কিনা বা আমরা এটা প্রতিপাদন করতে পারি কিনা, এটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। বারবার কলম শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমরা যদি চিন্তা করি যে টি সময় অতিক্রান্ত দূরত্ব, টি সময় অতিক্রান্ত দূরত্ব হচ্ছে টি টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আমরা এখানে টি দিলাম, সেটা কি U T plus half A T square. Okay, এখন এক সেকেন্ড কম যদি আমরা বিবেচনা করি, S T minus one second যদি বিবেচনা করি, তাহলে U T minus one second plus half A T minus one সেকেন্ডের স্কোয়ার। ওকে, তার মানে ধরলাম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আর এটা হলো 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এই বা এটা হচ্ছে টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আর এটা হচ্ছে টি মাইনাস ওয়ান সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব।
তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করলে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কতটুকু সেটা পাওয়া যাবে। তার আগে আমি এটাকে একটু এক্সপ্যান্ড করে নিই। T minus one U T minus one plus half a এখানে t square minus two t plus one। আচ্ছা, a a a a a a আমরা এটা দিয়ে রাখলাম ইকুয়েশন। আচ্ছা, ইকুয়েশন টু। এখন টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা কিভাবে পাবো? আমরা যদি 2 থেকে 1 বিয়োগ করে দিই তাহলে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব লিখতে পারবো টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S is equal to S T minus S T minus 1। এটা তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি? এই দুইটা ইকুয়েশন আমাদের কাছে আছে, আমরা সেটা বিয়োগ করে লিখলেই হয়ে যাবে। ঘটনাটা কি দাঁড়ায়? এস টি তম second is equal to S T minus S T minus 1। এটা ওকে, আমরা বিয়োগটা করব, বিয়োগটা করে ফেলি। এটা ছিল কি? এটা ছিল U T plus half a t square minus কি হবে? মাইনাস দেব আমরা U T minus 1 plus half a t square minus twice t plus 1। এটি আমরা এটা নিয়ে একটু কাজ করলে এটা পেয়ে যাব U T plus half a t square minus ut plus u minus, এখানে মাইনাসের কাজটা করি, হাফ এ টি স্কোয়ার, আর সামনে কি থাকে? এই মাইনাস আর এইটা মাইনাস, এখানে হয়ে যাবে প্লাস, থাকবে কি half a twice t minus one। তো এখান থেকে আমরা এই অংশটি আর এই অংশটি আর এই অংশটির সাথে এই অংশটি বিয়োগ হয়ে যাবে, শুধু থাকবে u plus half a two t minus one। তাহলে টি তম সেকেন্ডে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হলো u plus half a two t minus one। এই সূত্রটি আমরা প্রতিপাদন করলাম সবার শেষে যে টি তম সেকেন্ড বা টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব u plus half a into twice t minus one, এই সূত্রটি ব্যবহার করে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সেক্টরে পরীক্ষাগুলিতে প্রশ্ন এসে থাকে বা এটি সরাসরি প্রতিপাদন করতেও এসে থাকে। তো সবাইকে ধন্যবাদ এই ক্লাসটি উপভোগ করার জন্য। বিষয়টি হচ্ছে যে এখানে যে বিষয়গুলি আলোচনা করা হলো অধ্যায় 3-র উপরে, গতি ও গতির সমীকরণ, এই অধ্যায়ের উপরে, এর সাথে আরও কিছু বিভিন্ন পরীক্ষায় এসেছে, বিভিন্ন বোর্ডের পরীক্ষায় এসেছে বিভিন্ন বছরে, এরকম কিছু প্রশ্ন যদি পড়া হয় তাহলে এই অধ্যায়টি বিশেষ করে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত, এছাড়াও কিছু ব্যাখ্যা ইত্যাদি ইত্যাদি পড়লে দেখে দেখে এই অধ্যায়ের পূর্ণ প্রিপারেশনটি হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ক্লাসটি উপভোগ করার জন্য। ছাত্রদের বলবো যে যখনই কিছু বুঝতে কষ্ট হবে তখন যদি সাথে সাথে আমার লিঙ্কের ভিডিওগুলি দেখা যায়, এবং যেহেতু আমি অধ্যায়ভিত্তিক ভিডিও দেই এবং অধ্যায়ের একটি ভিডিও বা দুটি ভিডিও বা তিনটি ভিডিও এরকম লেখা থাকে যে প্রথম ভিডিও দেখে দ্বিতীয় ভিডিওটি দেখলে আসলে উপকৃত হবে, এই তথ্যটি আসলে আমি দিতে চাই যে একটি অধ্যায়ের ধারাবাহিক ভিডিওগুলি দেখলে আসলে আমার শিক্ষার্থীরা উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ ক্লাসগুলি উপভোগ করার জন্য বা ক্লাসগুলি থেকে তাদের কাঙ্ক্ষিত জ্ঞানটা আহরণ করার জন্য। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি।